আগামী 10 দিনের মধ্যে আপনার বিদেশে একটা ফুল স্কলারশিপের অ্যাপ্লিকেশন জমা দেওয়া সম্ভব। বাংলাদেশের টপ স্টুডেন্টদেরকে আমরা ফিজিক্যাল ট্রেনিং প্রোভাইড করবো, যেন আপনারা সবচেয়ে ভালো অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারেন। আপনার এসওপি, আপনার লেটার অফ রেকমেন্ডেশন, আপনার যাবতীয় সিভি, ট্রান্সক্রিপ্ট, সব ডকুমেন্ট আপনারা রেডি করেন। কলেজের স্টুডেন্ট হন নাকি ইউনিভার্সিটির স্টুডেন্ট হন, সব কিছু একত্রিত করে আমাদের কমেন্টে দেওয়া ওপেন টু অল ফর্মটাতে সাবমিট করে ফেলেন। টপ 50 জন স্টুডেন্টকে আমরা একটা বুট ক্যাম্পে ইনভাইট করব, যেখানে আমরা আপনাদেরকে হেল্প করব। যারা হচ্ছে কলেজ লেভেল থেকে ইউনিভার্সিটিতে ব্যাচেলার্স বিদেশে পড়তে যেতে চায়, আপনাদের ডেডলাইনগুলো বেশিরভাগ 31শে ডিসেম্বরের মধ্যে। যত সম্ভব তাড়াতাড়ি কমেন্টে দেওয়া ফর্মটা ফিল আউট করে ফেলুন। এবং যারা মাস্টার্স কিংবা পিএইচডিতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, আপনাদের অনেকগুলো ডেডলাইন জানুয়ারির 15 তারিখে শেষ। আপনাদেরও আমরা হেল্প করতে চাই। আপনাদের যেটা করতে হবে, ওপেন টু অল এই ফর্মটা ফিল আউট করতে হবে। 2 নম্বরের কথা, ফর পিপল যারা এখনও রেডি না অ্যাপ্লাই করার জন্য, আপনারা এখন রেডি না, আপনারা হয়তো 2025 সালের শেষের দিকে যেতে চান কিংবা 2026 সালে বিদেশে যেতে চান, আপনাদের কাছে আমার কথা হলো যে আপনারা সাপোর্ট ফর্মটা ফিল আউট করে ফেলেন। সাপোর্ট ফর্মে আমরা আপনাদের যাবতীয় কোয়েশ্চেন, যাবতীয় সব তথ্য নিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সাপোর্ট ফর্মটা দেওয়া আছে। এবং 3 নাম্বার, আপনাদের যারা যারা আগামী 10 দিনে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, আপনাদের জন্য আমি একটা ইনফরমেশন দিতে চাই। সবার প্রথম ইনফরমেশন সেটা হলো যে আপনি ধরেন আমাদের হেল্প নিলেন না, কারো হেল্পই নিলেন না, 10 দিন পরে যেই জায়গাটা অ্যাপ্লাই করতে চান সেইখানকার অফিসিয়ালদের সাথে এখনই ইমেল কমিউনিকেশন শুরু করে দেন। কীরকম কমিউনিকেশন? নাম্বার 1, আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনি অ্যাপ্লাই করছেন, লাস্ট মিনিট অ্যাটেম্পটে আপনি কোন কোন জিনিসগুলো অবশ্যই সাবমিট করবেন। নাম্বার 1, আপনার কি কোনো স্কলারশিপ অ্যাপ্লিকেশনের সাথে কোনো এসে জমা দিতে হবে? আপনার কি কোনো অ্যাডিশনাল ইনফরমেশন জমা দিতে হবে? আপনার কি কোনো আর্ট বা সায়েন্স পোর্টফোলিও জমা দিতে হবে? আপনার কি কোনো রাইটিং স্যাম্পল জমা দিতে হবে? সব কিছু জিজ্ঞাসা করুন। অনেক সময় এই টাইমটাতে অ্যাডমিশন অফিসাররা অনেক ইমেল পায়। এই কারণে আপনি দ্বিতীয়ত যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ওই ইউনিভার্সিটির যার অ্যালমনাই আছে সেই অ্যালমনাইদের কাছে রিচ আউট করতে পারেন। অ্যালমনাই কারা? অ্যালমনাই হচ্ছে তারা যাদের মাধ্যমে আপনি ওই কারেন্ট ইউনিভার্সিটিতে যারা পড়ছে তাদের কাছেও অ্যাডভাইস নিতে পারবেন, ওদের অ্যালমনাই ডেস্কে যারা অলরেডি পাশ করে চলে গেছে তাদের কাছেও অ্যাডভাইস নিতে পারবেন। ফর এক্সাম্পল, আপনি ইউএসএতে না, আপনি ইউরোপে পড়তে যেতে চান কিংবা অস্ট্রেলিয়াতে পড়তে যেতে চান, যেখানে যেতে চান সেইখানকার যে ইউরোপিয়ান এবং অস্ট্রেলিয়ান মানে ইউনিভার্সিটিগুলো আছে সেইখানে কোন কোন স্টুডেন্টরা কারেন্টলি পড়ছে তাদেরকে একটু রিচ আউট করার চেষ্টা করেন। ওদের কাছে রিচ আউট করলে ওরা কিছুটা হলেও লাস্ট মিনিট অ্যাডভাইস দিতে পারবে। রিচ আউট করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ইমেল, সেকেন্ড সবচেয়ে সহজ উপায় হচ্ছে লিঙ্কডইন, দুইটাতেই করতে পারবেন। So that's that. এবং লাস্টলি যেটা বলতে চাই, যদি কারো কাছে অ্যাডভাইস না পান, নিজের বেস্ট আইডিয়া নিয়ে ইউনিভার্সিটিকে ফি ওয়েভার ইমেল পাঠান। ফি ওয়েভারের মাধ্যমে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন এবং ফ্রিতে অ্যাপ্লাই করলে যে কটা জায়গায় অ্যাপ্লাই করেন আপনার অপরচুনিটি হচ্ছে কোনো না কোনো একটা জায়গায় আপনি ক্র্যাক করতে পারবেন।
Finally, three pieces of information. One, open to all যে লিঙ্কটা, ওইখানে ফিল আউট করে আমাদের সুপার 50-তে সিলেক্ট হয়ে যাওয়ার একটা অপরচুনিটি পাবেন। নাম্বার 2, যদি সুপার 50-তে জায়গা না পান, সাপোর্ট ফর্মে নিজের লিঙ্কটা, সাপোর্ট ফর্মে নিজের নামটা লিখেন। এবং লাস্টলি, 10 দিন সময় আছে, অ্যাপ্লাই করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।